বাপ আশা করি কুশলে আছেন পর সমাচার এই যে সেদিন আপনি যে কাণ্ডটি করিলেন তার জন্য এই পত্রটি না লিখিয়া বাড়িতেছি না দেখিতেছি যতই বয়স বাড়িতেছে ততই আপনার কাণ্ড জ্ঞান একেবারে লোপ পাইতেছে আপনি কি করিয়া সেদিন আমার ড্রয়িং রুমে অর্থাৎ বৈঠকখানায় বেমক্তা ঢুকিয়া পড়িলেন বুঝিলাম না সারা গায়ে ঘামের গন্ধ ময়লা তেল চিপচিপে পাঞ্জাবি বগলে ছেঁড়া ছাতা মাথায় চিতি পড়া কিস্তি টুপি যেন আকবর বাদশার উষ্টি কি হাতে মাটির হাঁড়ি সর্বোপরি দুপায়ের চামড়ায় কুচকুচে কালো রং বোধহয় লজ্জায় ঢাকিয়া ফেলিবার আশায় রাস্তার সবটুকু ধুলা মাখাইয়া পা দুটিকে মনে হইতেছিল চুনকাম করাইয়াছেন কি লজ্জা আপনার ওই মূর্তি দেখে আমার বন্ধুগণ এবং তাদের সুন্দর স্ত্রীরা বজ্রা হতের মতো তাকাইয়া রহিল যেন তাহারা চাক্ষুষ ভূত দেখিতেছে মর্যাদা সব জাহানি গেল তাও না হয় আপনি যদি দয়া করিয়া একটু চুপ থাকিতেন তবু একটা কথা ছিল তা না আপনার আবার আহ্লাতে মুখ দিয়া কথার ফোয়ারা ছুটিতে লাগিল বাবা কেমন আছো বৌমা কোথায় বলি হারি ভাগ্য সেই মুহূর্ত ও সেখানটায় ছিল না থাকিলে তো বেচারি হার্ট অ্যাটাক হইয়া মারাই যাইতো সে তো আবার হঠাৎ কোন খারাপ দৃশ্য সহ্য করতে পারে না বড় কোমল হৃদয়ের মানুষ কিনা বাপ যান তোমাকে আমি সাবধান করিয়া দিতেছি আর যাই করো এইভাবে আমাকে ডুবাইও না টাকা পয়সা লাগিলে চিঠি দিব পারিলে পাঠাইবো আর অত টাকা পয়সাও যে কেন লাগে তোমাদের তাও বুঝি না তোমাদের আবার অত খরচ কিসের ক্লাবে যাও না পার্টি দাও না ইসুক গোলা পানি ছাড়া আর তো তেমন কোনো নেশাও করো না এইটুকু পড়িয়া দরিদ্র স্কুল মাস্টার পিতা আন মনে বনিয়া উঠিল নেশা দেশ একটা আছে বড়ো পুরোনো সে নেশা কিছুতে ছাড়তে পারি না সেই নেশা তোর জন্মের পর থেকে সারাক্ষণ তোকে দেখার নেশা কিছুতে ছাড়তে পারি না রে বাপ কিছুতেই ছাড়তে পারি না কিছু তাই ছাড়তে পারি না